গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো গীতার মাথায় সিঁদুর দেখে কলোনির সবাই বলে গীতাকে, তুই বিয়ে করেছিস গীতা? কিন্তু ছেলেটা কে? পদ্ম এসে বলে, উকিল দিদিমণি তুমি বিয়ে করেছো? তোমাকে যে ফোন করে ডিস্টার্ব করতো তাকে? সে কোথায়? স্বস্তিক বলে, আমি এখানে। স্বস্তিককে পদ্ম দেখে বলে, ছোট দাদাবাবু। পদ্ম গীতাকে বলে, তুমি তাহলে মুখার্জি বাড়ি চলে গেলে আমার কি হবে? আমি কি সঠিক বিচার পাবো না? ভজন জাগিত্রী মুখার্জিকে বলে গীতাকে এই বাড়ি নিয়ে আস, আর বলো বরণ করবে তুমি। জাগিত্রী বলে, আমি পারবো না এই কাজ করতে। ভজন বলে, এখন এটা ছাড়া আর কোনো উপায় নেই। প্রলয় ও মেহেক আসে গীতার বাড়ি, এসে গীতাকে বলে, তুমি মুখার্জি বাড়ি চলো, আমরা তোমায় ফিরিয়ে নিতে এসেছি। তাছাড়া আমার বৌদি জাগিত্রী যদি না বরণ করে তাহলে আমি বরণ করব, না হলে স্বস্তিক বরণ করবে। তুমি বাড়ি চলো। জাগিত্রী গীতার বাবাকে ফোন করে বলে, গীতাকে বাড়ি আসতে বলুন, আমি গীতাকে বরণ করব। আর আগে যা কিছু ভুল হয়েছে আমি সবটা ক্ষমা চেয়ে নিচ্ছি। গীতার বাবা গীতাকে বলে, তুই যা মা ওই বাড়ি, স্বয়ং জাগিত্রী মুখার্জি তোকে বরণ করবে। গীতা ও স্বস্তিকের যে বিয়ে হয়নি, গীতা সত্যিটা বলবে গীতার বাবাকে। ঠিক তখনই সাত্ত্বিক ফোন করে বলে গীতাকে, তোমাদের বিয়েটা নিয়ে আমার এখনও ডাউট আছে, যাই হোক মা নিজের হাতে বরণ করবে তোমাকে। তো বন্ধুরা, গীতা কি মুখার্জি বাড়ি আসবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।